সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চ্যানেলে আসার জন্য ধন্যবাদ। যারা এখনও নুরতাজ টিউটোরিয়ালস নাইন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল বাটনে ক্লিক করে সঙ্গেই থাকবে। বীজগণিতে বর্গের সূত্রের গুরুত্ব অপরিসীম। বর্গের সূত্রের বীজগাণিতিক প্রমাণ আজকে দেখাবো, তাহলে তোমাদের আর না বুঝে মুখস্থ করতে হবে না। মনে রাখবে, গণিত কোনো কাল্পনিক বিষয় নয়, এটা স্বচক্ষে দেখতে হবে, তাহলেই বুঝতে সুবিধা হবে। চলো তাহলে শুরু করি। আপনি যে বর্গ সূত্রাবলীর স্কয়ার অফ ফর্মুলাস প্রমাণের কথা ভাবছেন, নিচে তার বীজগাণিতিক প্রমাণগুলি ধাপে ধাপে দেখাবো। বীজগণিতে মূলত তিনটি প্রধান বর্গসূত্র রয়েছে। প্রথম সূত্র হচ্ছে এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র প্রমাণ। এই সূত্রটি হলো A plus B whole square equals to A square plus twice A B plus B square. বীজগাণিতিক প্রমাণ। বামপক্ষ লেফট হ্যান্ড সাইড থেকে শুরু করি। লেফট হ্যান্ড সাইড হচ্ছে A plus B whole square. বর্গের সংজ্ঞা অনুযায়ী কোনো রাশির বর্গ মানে হলো রাশিটিকে সেই রাশি দিয়েই গুণ করা। তাহলে A plus B whole square equals to A plus বিকে এ প্লাস বি দিয়ে গুণ। এখন আমরা গুণের বন্টন বিধি অর্থাৎ ডিস্ট্রিবিউটিভ ল ব্যবহার করব। এ প্লাস বিকে প্রথমে এ দ্বারা এবং এ প্লাস বিকে বি দ্বারা গুণ করে দুটি গুণফল যোগ করব। তাহলে গুণ করে পাই A into A, A into A, A into B, A into B plus plus B into A, B into A plus B into B সমান A square plus A B plus B A plus B square. যেহেতু এ বি সমান বি এ গুণে ক্রম বিনিময় নিয়ম, তাই A square plus A B plus A B অর্থাৎ বি এ কে এ বি লিখলাম plus B square equals to A square plus A B plus A B twice A B plus B square. Left hand side equals to A square plus twice A B plus B square equals to right hand side প্রমাণিত। A minus B whole স্কয়ারের সূত্র প্রমাণ। এই সূত্রটি হলো A minus B whole square equals to A square minus twice A B plus B square. বীজগাণিতিক প্রমাণ। বাম পক্ষ লেফট হ্যান্ড সাইড থেকে শুরু করি। Left hand side equals to A minus B whole square. বর্গের সংজ্ঞা অনুযায়ী A minus B whole square equals to A minus B into A minus B. এখন আমরা গুণের বন্টন বিধি ডিস্ট্রিবিউটিভ ল ব্যবহার করব। A into A minus B এবং মাইনাস বি দ্বারা এই মাইনাস বি দ্বারা এ মাইনাস বিকে গুণ গুণ করে পাই equals to A into A minus A into B minus B into A plus minus B into minus B equals to A into A A square, A into B A B, এটা মাইনাস থাকায় মাইনাস হলো, অর্থাৎ এ ইন্টু বি এ বিকে এই মাইনাস মানে হচ্ছে মাইনাস ওয়ান, ওয়ান ব্যবহার করা হয় নাই, ওয়ান দ্বারা কোনো কিছুকে গুণ করলে সেটাই হয়, তাই মাইনাস এ বি হলো। তদ্রূপ এটাও হলো minus B A, minus B into minus B minus মাইনাসে প্লাস, তাই বি স্কোয়ার হলো। এই মাইনাসে মাইনাসে প্লাস আর প্লাসে প্লাসে প্লাস, প্লাস বি স্কোয়ার। যেহেতু এ বি সমান বি এ, তাই A square minus A B minus A B, B A K minus A B লেখা হলো, plus B square equals to A square minus minus A B minus A B, দুইটা minus twice A B plus B square. Left hand side equals to A square minus twice A B plus B square equals to right hand side প্রমাণিত। তিন নং বর্গের অন্তরফল এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র প্রমাণ। এই সূত্রটি হলো A square minus B square equals to A plus B into A minus B. এক্ষেত্রে প্রমাণ করার সুবিধার জন্য আমরা ডান পক্ষ রাইট হ্যান্ড সাইড থেকে শুরু করব। বীজগাণিতিক প্রমাণ। ডান পক্ষ রাইট হ্যান্ড সাইড থেকে শুরু করি। Right hand side equals to A plus B into A minus B, গুণের বন্টন বিধি ডিস্ট্রিবিউটিভ ল ব্যবহার করে সমান A into A minus B plus B into A minus B. গুণ করে পাই এ ইন্টু এ এবং এ ইন্টু মাইনাস বি, এখানে প্লাসে মাইনাসে মাইনাস করে নিলাম। তারপরে B into A plus B into A মাইনাসে প্লাসে মাইনাস করে নিলাম, B into B. A into A equals to A square, A into B সমান এ বি, এখানে আগেই বলছি ওয়ান আছে তাই মাইনাস এ বি হলো। মাইনাস এ বিকে কোনো কিছু ওয়ান দ্বারা গুণ করলে সেটাই থাকে। আর এখানে কিন্তু এর আগে এ এ ইন্টু বি কিন্তু ধনাত্মক প্লাস, তাই প্লাসে মাইনাসে মাইনাস হয়ে গেল। তাহলে B into A plus B A R B into B minus B square, একই নিয়ম।
যেহেতু এ বি সমান বি এ, তাই মাইনাস এ বি এবং প্লাস বি এ রাশি দুটি একে অপরকে বাতিল করে দেবে, যোগফল শূন্য, অর্থাৎ A square minus B square equals to right hand side equals to A square minus B square equals to left hand side প্রমাণিত। এই তিনটি সূত্রই বীজগণিতের সবচেয়ে মৌলিক এবং গুরুত্বপূর্ণ সূত্র বা বর্গের সূত্রাবলী। তোমরা এগুলো ভালো করে বুঝে নিবে, তাহলে আর কোনোদিন ভুলবে না এবং মুখস্থ করতে হবে না। ধন্যবাদ যারা ভিডিওটি সম্পূর্ণ দেখলে। যারা এখনও নুরতাজ টিউটোরিয়ালস নাইন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল বাটনে ক্লিক করে সঙ্গেই থাকবে। এর পরের পর্বে থাকবে অভেদ, চলরাশি এসব কি, এগুলো বুঝতে হবে। তাহলে অপেক্ষায় থেকো। যারা নুরতাজ টিউটোরিয়ালস নাইন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদের প্রতি রইল শুভেচ্ছা। আবারও ধন্যবাদ।